তোমাকে কি দিয়ে বুঝাই, দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে তোমাকে বলি, তোমার কোন অপরাধ, আমার কোন অপরাধ আমি মনে রাখবো, কতটুকুই বা আমার জ্ঞান। শোনো, বেতুয়ার মানুষ, মহিলা এবং পুরুষ, যা করেছো করেছো, রবের সুসংবাদ লাগবে? তোমরা আমরা কি অনুতপ্ত? আমরা কি আল্লাহর কাছে লজ্জিত? তাহলে খুশি হয়ে যাও বেতুয়ার মানুষ। অপরাধ অপরাধ, কিন্তু তোমার রবের গুসাকে তোমার অপরাধ ছাড়িয়ে যেতে পারবে না, তোমার রবের রহমতকে তোমার অপরাধ ছাড়িয়ে যেতে পারবে না। তোমার রব আরো দয়ালু। তুমি কত অপরাধ করবে, তুমি কত অপরাধ করবে মানুষ, তোমার রবের দয়াকে ছাড়িয়ে দিতে পারবে না তোমার অপরাধ। রব আরো দয়ালু, সুবহান। রব তোমাকে ডাকছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আর তোমরা দ্রুত গতিতে আল্লাহর ক্ষমার দিকে আসো। জানাখোর জানা ছেড়ে দাও, মদখোর মদ ছেড়ে দাও। তুমি কখনো ভুলেও এই অন্যায়টা করো না। পৃথিবীর কোনো অপরাধ যাতে তোমার দ্বারা এস্টাবলিশ না হয়। তুমি চলে যাবে, এই অপরাধ যতদিন থাকবে তোমার গুনাহ হবে। মনে রাখবে মানুষ, যা করেছো করেছো, অপরাধীকে সহযোগিতা করো না। মানুষ, তুমি আমার কথা ভুলভাবে নিও না, আমি মন থেকে তোমাকে বলছি, তুমি যা করেছো, তুমি আর তোমার রবের মধ্যেই পুরো পৃথিবীর মানুষ কেউ আসতে পারবে না। তোমার রব আর তুমি। তিনি চাইলে তোমাকে জান্নাতুল ফিরদাউস দিতে পারে, চাইলে তোমাকে জাহান্নাম দিতে পারে, কিন্তু তুমি আর তোমার রবের মধ্যে ওখানে কেউ নেই। বেতুয়ার মানুষ শোনো, রব বলছে তোমরা দ্রুত গতিতে চলে তোমাদের রবের দিকে আসো, তোমাদের রবের ক্ষমার দিকে আসো এবং জান্নাতের দিকে আসো, যার বিস্তৃতি আসমান এবং জমিনের মতো। বেতুয়ার মানুষ, রব তোমাকে ডাকছে, যাবে? রবের দিকে যাবে? যেমনটা একজন নবী বলেছিল, ইন্নী যাহিবু ইলা রাব্বি সায়াহদিন, ইন্নী যাহিবু ইলা রাব্বি। একজন নবী বলেছিল আমি যাচ্ছি আমার রবের দিকে, সায়াহদিন, তিনি আমাকে হিদায়াত দিবে। তুমি কি রবের দিকে যাবে? তাহলে শোনো, রব তোমাকে ডাকছে রবের ক্ষমার জান্নাতের দিকে, যার প্রশস্ততা আসমান ও জমিনের মতো। উইদ্দাত লিল মুত্তাকিন, যা রব আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য রেখেছে। বেতুয়ার মানুষ, ভয় পাওয়ার কিছু নেই, যা হয়েছে হয়েছে। 2022 ফেব্রুয়ারি 19 রাতের 10টার মতো বাজে, এখান থেকে ক্ষমা চাও। তোমার অপরাধ যাই হোক, তোমার রব অক্ষম নন তোমাকে ক্ষমা করতে। তোমার রব কঠোর নয়। তিনি বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, বিদেশে গিয়ে নষ্টামি করেছো, দেশে নষ্টামি করেছো, ক্ষমতা, টাকা পয়সা, আবির্ভাব অথবা নিম্ন শ্রেণীর লুকিয়ে, মানে যার যেভাবে যতটুকু সুযোগ আছে অন্যায় করার করেছো। এবার এটা হতে পারে যে কোনো ক্যাটাগরির মানুষ, সবাই কিন্তু অপরাধের সুযোগ পায়। এমন নয় যে ক্ষমতা হলেই অপরাধ করে, অধিকাংশ মানুষ তো ক্ষমতার বাইরেই অপরাধ করে। ক্ষমতা কয়জন মানুষ থাকে?
আপনাকে কর্তৃত্ব করে কয়জনে? আপনি নিজেই তো অপরাধী। ইয়াবা আপনি ঢুকান, মদ আপনার চাহিদা, জেনা পতিতালয় আপনার চাহিদা, ঘুষ আপনার চাহিদা। আপনার এখন ট্রেনের টিকিট লাগবে, আপনার মামা আছে, সালাম আলাইকুম, খালাস আপনার টিকিট, এখন আপনার টিকিট লাগবে। আপনি তো অথচ বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে আছে লাইন, আপনার মামার ফোন দিয়ে আপনি টিকিট নিয়ে নিয়েছেন, এতে ক্ষমতা কি করবে? তো আপনি নিজেই অপরাধ করেছেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। বুঝতে পারছি না পারিনি হালকা করে। শোনো বেতুয়ার মানুষ, রব বলছে, হে মানুষ, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো তোমরা হতাশ হইও না রবের দয়া থেকে। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুব, আল্লাহ ক্ষমা করে দেবে তোমাদের অপরাধ। কয়টা অপরাধ? জামিআ, যত অপরাধ আছে। তবু কি ক্ষমা চাইবে না মানুষ? তবু কি মুয়াজ্জিনের ডাকে সাড়া দিবে না? তবু কি দাড়ি কাটার আগে চিন্তা করবে না? তবু কি তোমার প্যান্ট পাজামা পরার আগে কোথায় পড়ে আছে সেটা দেখবে না? তবু কি মানুষ মানুষের উপরে জুলুম অত্যাচার করা থেকে বিরত হবে না? তবু কি পিতামাতার অবাধ্য হওয়া থেকে বিরত হবে না? তবু কি আল্লাহ দ্রোহিতায় মেতে ওঠা থেকে বিরত হবে না? তবু কি ধন সম্পদ এগুলোকেই প্রাধান্য দিয়ে যাবে? তোমার রব বলছে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুব, ক্ষমা চাও। কারা কারা আগামীকাল পর্যন্ত বাঁচবে হাত তোলেন তো। আমি বাঁচবো কিনা আমি জানি না, আমি তুললাম না। কারা কারা আগামীকাল পর্যন্ত বাঁচবেন তারা তারা হাত তোলেন তো। একজনও নেই। কি করে আল্লাহ, আমি ভাবছি কেউ না কেউ তো থাকবে হয়তো, মানে তার কাছে একটা প্ল্যান আছে, 2030-র মধ্যে কোম্পানিটা এস্টাবলিশ হবে, বিয়েটা করবো, বিদেশ যাবো, ঘরটা হবে, রাস্তা হবে, অমুকের মেয়েকে প্রস্তাব দিলে রাজি হবে, অপেক্ষা করো, মানে একটা প্ল্যান আছে না। প্ল্যান করা হারাম কিছু না, করতেই পারে মানুষ, আল্লাহর উপর ভরসা করে, বৈধতা আছে। কিন্তু তুমি রবের এত দয়া থেকে বঞ্চিত হতে চাচ্ছ? মানুষ শোনো, আল্লাহকে ভয় করো। তিনি কে জানো? তিনি হচ্ছে ইয়াউমা তাকুনু আস-সামাউ কাল-মুহল ওয়া তাকুনুল জিবালু কাল-ইহন ওয়া লা ইয়াসআলু হামীমুন হামীমা। যেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো, পাহাড় সমূহ হবে বিক্ষুব্ধ পতঙ্গের মতো, ওয়ালা ইয়াসআলু হামীমুন হামীমা, যেদিন কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর খোঁজ খবর নেবে না। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিম, সেদিন তুমি দেখবে অপরাধীকে, লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিন, মানুষ আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলে মেয়েকে। ভয় করো সেদিনকে মানুষ। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, যেদিন আকাশ গলিত ধাতুর মতো হবে, যেদিন বন্ধু বন্ধুর খোঁজ নেবে না, পাহাড় হবে ধূলিত পশমের মতো, সেদিন মানুষ আল্লাহকে বলবে, আল্লাহ এই আমার ছেলে সন্তানকে নিয়ে নেন, আমাকে মুক্ত করে দেন। বলবো সাহিবাতিহি ওয়া বানি, বউকে নেন, ছেলে মেয়েকে নেন, আমাকে ছাড়েন ইয়া আল্লাহ। দেখা যাচ্ছে আগুন, আকাশ গলিত ধাতু, আকাশটা গলে যাচ্ছে। হ্যাঁ, ইযা সামাউ ফাতারাত, আকাশটা ফেটে যাচ্ছে। ইযা শামসু কুওয়ারাত। বুঝেননি কথা? এতক্ষণ সুন্দর সুন্দর কথা বলেছি রবের ভালোবাসা দিয়ে। শুনুন, রব ভালোবাসার জন্য ডেকেছে। আপনি যদি রবের ডাকে সাড়া না দেন আপনি ছাড়া পাবেন না, কারণ রব আপনার পিছনে আপনাকে বলেছে, আর আপনি যখন এটা শোনেননি আপনি রবের দ্রোহিতা করেছেন, আর এটা রব সহ্য করবে না। তাই তিনি বলছে, শোনো, ওয়াসাহিবাতিহি ওয়া বানি, মানুষ তার স্ত্রী, ওয়াসাহিবাতিহি ওয়া আখি, তার স্ত্রী আর তার ভাইকে দিবে আল্লাহকে মুক্তিপণ হিসেবে। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউই, বলবে ইয়া আল্লাহ, আমার পুরো খানদান আমাকে আশ্রয় দিত যখন আমি কোনো অপরাধ করতাম, পুরো খানদানকে নিয়ে জাহান্নামে ফেলান, আমাকে ছাড়েন। বেতুয়ার মানুষ, মহিলা এবং পুরুষ, ভয় করো সেই রবকে যিনি এত ক্ষমতাবান। খুযুহু ফাগুল্লু, যিনি বলবে এদেরকে নিয়ে যাও, সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে শিকড় দিয়ে বেরি পরিয়ে দাও। যিনি এত ক্ষমতাবান, যার সামনে আপনি অপরাধী হয়ে গেলে এটাও বলবেন ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, বলবেন ইয়া আল্লাহ, দুনিয়া আর দুনিয়াতে যা আছে এসব কিছু নিয়ে যান, আমাকে মুক্ত করেন। জানেন রব কি বলবে? যে দয়ালু রবের কথা বলেছি, যিনি ডেকেছেন আপনাকে কোরআনের মাধ্যমে, যিনি বলেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাহ, তোমরা দ্রুত গতিতে ক্ষমার দিকে আসো। যিনি বলেছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনাকে তিনি একটা সময় দিয়ে অবকাশ দিয়েছেন, যিনি আপনাকে বলেছেন যে তোমরা নিজেদের উপরে জুলুম করে ফেলেছো, অন্যায় অপরাধে লিপ্ত হয়ে গেছো, ওকে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রবের দয়া থেকে তোমরা নিরাশ হয়ো না। তিনি বলবেন কাল্লা, এত কিছু এত ক্ষমার দিকে ডাকার পর যখন রবের দিকে যাবেন না, রব বলবে কাল্লা, আপনি মরে গেছেন আর রবের সামনে গেছেন, অপরাধ নেই। তিনি বলবে কাল্লা, না, কখনো নয়। ইন্নাহা লাভা, এটা লেলিহান আগুন, নাযাআতাল লিশ-শাওয়া, এটা মানুষের মাথার চামড়া খসে দেবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, এই জাহান্নাম ডাকবে প্রত্যেক ওই ব্যক্তিকে যে আল্লাহর দিকে দাওয়াত পেয়েও আল্লাহর দিকে ধাবিত হয়নি। এই ওয়াজ মাহফিল তো শখে শখে শোনেন, আমি তো যাইতে চাই না। চেয়ারম্যান সাহেব, ওয়াদুদ সাহেবকে, আব্দুল ওয়াদুদ সাহেবকে জিজ্ঞেস করিয়েন, কয়েকজনকে হয়তো তিনি রেফারেন্স করে আমাকে দাও, আমি দাওয়াত করতে চাই, আমি ওয়াজ করতে চাই না এদেশে। মন কিছু করবেন না, আপনাদের একটু বদনামি করে ফেলি। আমি এই দেশে যখন এসেছি, আমি এদেশ বলছি, আপনি আবার ভাববেন না যে আমি অন্য দেশকে ভালো বলি, আমি এই দেশের ছেলে, আমি এই দেশ নিয়ে কথা বলবো। আমার অন্য কে কী করলো আমার নন অফ my concern. আমি খুব ভালো তা বলছি না, তবে খুব দুঃখ পেয়েছি, কারণ ওয়াজের আয়োজকরাই নামাজ পড়ে না। মানে এই লোক যে আল্লাহ ভীরু না, এখন বলবেন যে জামশেদ ভাই নামাজ না পড়লে কি আমি আল্লাহকে ভয় পাই না? আরে আল্লাহ বলছে তুমি মুশরিক, আমার জিগাও কে? আল্লাহর জিগাও তুমি আল্লাহর ভয় পাও কিনা? আল্লাহ কি বলে? দেখো আল্লাহর ব্যাপার তোমার ব্যাপার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে। আর আমি কি করতে পারি? আমি তো পড়তে পারি, আমি তো তোমাকে কাফের বলছি না, আমি তো তোমাকে মুশরিক বলছি না, আমার এই অধিকার নাই। কিন্তু আল্লাহ বলেছে, আল্লাহ নবী বলেছে যে যারা নামাজ আদায় করে না তাদের মধ্যে, মানে মুশরিক কাফের মধ্যে আর মুহাম্মদীদের মধ্যে মুসলমান মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে মধ্যখানের দেওয়াল হচ্ছে নামাজ। এই দেওয়ালের এই সাইডে এগুলো কাফের মুশরিক যেগুলো নামাজ পড়ে না, দেওয়ালের এই সাইডে এগুলো মুসলিম যারা নামাজ পড়ে। বুঝে আসছে না আসেনি? রাগ হচ্ছে না আমার উপরে? আর কত কিস্সা কাহিনী শুনে জীবন পার করবেন? বুঝেন, গত বছর এখানে মাহফিল হয়েছে, হয়তো এই পাড়ায় অনেকগুলো মাহফিল হয়েছে, মুসল্লি তো বাড়েনি, মুসল্লি বাড়েনি তো। তা আমার ওয়াজ করতে মন চায় না। কেন যায় না? এটা খুব বেশি এটা বোঝে বলে মনে হয় না মানুষ। সেই ধরেন এখান থেকে যদি চিটাগং রিটার্নের চিন্তা করি, আবার যদি বিমানে করে যদি ঢাকা থেকে চিটাগং যাই, তাও মনে করেন যে 15-16 ঘন্টার জার্নি কম হবে না। বুঝে আসছে না আসলে? তো আজকে আমি সকাল 10টার দিকে বের হয়েছি, এখন রাত 10টা, মানে 12 ঘন্টা অলরেডি হয়ে গেছে। তার মানে সরি 24 ঘন্টার মতো হয়ে যাবে। আমি কালকে সারা ফ্লাইটও পাবো না ঢাকা থেকে। That's mean একটা প্রোগ্রামকে কেন্দ্র করে I have spended my whole 2 days for what? আমার কাছে কেন জানি মনে হয় যে এই দেশে ওয়াজ করা যদি এটা যদি টাকা পয়সার একটা কাজ কারবার না হইতো, আমার মনে হয় না মানুষ আল্লাহকে এত ভালোবাসে। 2 দিন বউ পোলামাইয়া যুবক সুন্দরী বউ রাইখা ওয়াজে আসবে 1 ঘন্টা কথা বলার জন্য, না কেউ থাকতে পারে। তবে আমি ইদানিং ওয়াজ করে আমার এরকম ফিল হচ্ছে যে কেমন হয় যদি টাকা পয়সা না দেয়। মানে আমি হুজুর না, আমি দায়ী না, দায়ী কে? আমি না। আপনাদেরকে তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম ডাকবে ওই মানুষকে যে সত্য কথা শুনেছে কিন্তু এটাকে পরোয়া করেনি, এটা শুনেছে বা শুনেছে। আপনি দেখেন, আপনাকে আমি দাঁড়িয়ে রাখতে বলি, আমার এটা বলা উচিত না আমার মনে হয়, কারণ যে লোক শিরিক করে ওর কিসের দাড়ি কিসের সলা। এখানে আল্লাহ স্পষ্ট ভাষায় বলছে যে ইন্নাল্লাহ লা ইয়াগফিরু, আল্লাহ ক্ষমা করবে না আন ইউশরাকা বিহি, একজন লোকের দাড়ি কি, সলাত কি, যাকাত কি, হজ কি, সে যদি আল্লাহর সাথে শিরিক করে। তো এই জন্য আমার মাথা কাজ করতেছিল না যে কিভাবে ওয়াজ মাহফিল করা। এখানে ওয়াজ করলে আপনাকে বলতে হবে আল্লাহর নবী নবী গো, এভাবে করলে আপনার ভালো লাগে। 3 ঘন্টা বসে ও একটা হুজুরে আনছে, কোন টাইমে যে 3 ঘন্টা চলে গেছে বুঝতে পারিনি। যদি এরকম হয় আপনার মাহফিলের আয়োজন, মনে রাখবেন অনেক টাকা পয়সা খরচ করে এই যে প্যান্ডেলে খরচ দিতে হবে, তা কিন্তু মসজিদের সম্পদ, মাদ্রাসার সম্পদ, আমাকেও দিবে কিছু না কিছু হয়তো, তা কিন্তু এই মসজিদ মাদ্রাসারই সম্পদ। এইটাকে কেন্দ্র করে মাহফিলটা। আমার জীবনের একটা দিন বা দুইটা দিন ব্যয় হয়েছে মাহফিলকে কেন্দ্র করে, আপনার জীবনের মাগরিব থেকে রাত 10টা 11টা পর্যন্ত ব্যয় হচ্ছে। এটাকে মূল্যবান করে তুলুন। মনে রাখবেন আপনার মৃত্যুর সময় একটা সেকেন্ড পাবেন না। কয়টা সেকেন্ড পাবেন না? তাহলে নিজের জীবনের গুরুত্ব দিন। মানুষ শুনো, যা করেছো করেছো বেতুয়ার মানুষ, মহিলা এবং পুরুষ, যত জায়গায় গিয়েছো মসজিদের দিকে ফিরে আসো, মসজিদের দিকে ফিরে আসো মানুষ। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। এটা আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর জন্য, এখানে আল্লাহ ব্যতীত অন্য কারো আর ইবাদত করা হবে না। এদিকে ফিরে আসো মানুষ, মানুষ। তোমাকে আরেকটা কথা বলি, আমি আমার মাহফিল শেষ করবো ইনশাআল্লাহ, তবে তুমি শোনো, তোমার কাজে আসে কিনা বেতুয়ার মানুষ, তোমার রব কতটা দয়ালু, তোমার রব কতটা দয়ালু। অপরাধ নিয়ে চিন্তিত, তোমার অপরাধ নিয়ে তুমি লজ্জিত, মাশাআল্লাহ, তোমার এই লজ্জা আল্লাহ পছন্দ করে। তোমার এই লজ্জা কে পছন্দ করে? তোমার এই চিন্তা কে পছন্দ করে? তোমার এই ব্যথা কে পছন্দ করে? তাই তোমার রব তোমাকে বলছে ইল্লা মান তাব, তবে যে কোনো অপরাধী হোক, তবে মান তাব, যে অপরাধকে ছেড়ে দিয়ে ভালো পথে চলে আসে, ফিরে আসে। তওবা মানে ফিরে আসা, তওবা মানে কি? আমাকে ওই দিন আমার খুব ঘনিষ্ঠ একজন মানুষ, উনি ড্রাইভ করছিল, আমি পাশে বসে ছিলাম, আমাকে বললো যে মতাওয়া, সৌদি আরবে হুজুরদের আমরা যেরকম হুজুর বলি ওর মতাওয়া বলে আর কি। তো উনি আবার দুবাই ছিল, বলছে মতাওয়া তওবা কিভাবে করবো? আমি খুব পেরেশান হয়ে গেছি যে তওবা কিভাবে করবে। বললাম যে তওবা মানে তো ফিরে আসা। ধরেন আপনি কোনো কাজে লিপ্ত আছেন, মানে যে কোনো কাজ যেটা অপরাধ, যেটা কি তওবা মানে কি বলে দেবো আপনাদের? আপনি কি শিখতে চান তওবা কিভাবে করে? খুব সহজ, কোনো হুজুর লাগবে না, কোনো কোরআন খতম লাগবে না, কোনো কাউকে দাওয়াত দেওয়া লাগবে না। দিন হতে হবে জরুরি নয়, রাত হতে হবে জরুরি নয়, নামাজের সময় হতে হবে জরুরি নয়, জরুরি নয় ওযু থাকতে হবে। তওবা এখন এখানে করা যায়। তওবা মানে রিটার্ন, তওবা মানে কি? রিটার্ন মানে ফিরে আসা। ধরেন একটা লোক জেনা করে, সে বলে যে না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি আর জেনা করবো না। এই লোক তওবা করেছে। লোক কি করেছে? এরপরে সে যে তওবা করেছে এটা প্রমাণ হবে কিভাবে? সে যদি আর কোনোদিন আল্লাহকে ভয় করে জেনা না করে। বুঝে আসছে না আসেনি? মদ খোর বললো যে না, আমি আর মদ খাবো না, কেন? আল্লাহ এটা অপছন্দ করে। তো এটা কিভাবে মানে তওবা বলে গণ্য হবে যখন সে আর এই কাজ করবে না, যখন সে আর এই কাজ। তো শোনো, তোমার রব তোমাকে বলছে ইল্লা মান তাব, তবে যে তওবা করে, ওয়া আমানা ওয়া আমিলা সালিহা, অপরাধ থেকে ফিরে এসে ভালো কাজ কর্ম করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন কি রব পেয়েছেন, বেতুয়ার মহিলার পুরুষ, কোরআনটা পড়ো, দেখো কি পেয়েছো, কার থেকে দূরে। মা গররাকা বিরাব্বিকাল কারীম ইয়া নাস, কিসে তোমার এত দয়ালু রব থেকে তোমাকে দূরে রেখেছে? কি তোমার রবের দয়া দেখবে। বলছেন যে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বলছেন যে আল্লাহ তোমার অপরাধকে নেকিতে পরিবর্তন করে দেবে। তোমার জানা এটা নাকি নেকি হয়ে যাবে, তোমার মদ এটা নাকি নেকি হয়ে যাবে, তোমার অন্যায় অপরাধ এটা নাকি সওয়াব হয়ে যাবে। তোমাকে একটা উদাহরণ দেই। আসলে মাশাআল্লাহ এখানে বেশ পয়সাওয়ালা মানুষজনের আড্ডা, এখানে ঠিক আছে টাকা পয়সার উদাহরণ দিলে, ধরে নেন রাসেল সাহেবের কাছে টাকার অভাব নাই মোটামুটি। তো আমাকে উনি খুব পছন্দ করবেন বলেছে যে এই পথে যদি তুমি চলো জামশেদ, আমি তোমাকে খুব ভালোবাসবো, আমার খুব পছন্দ এই পথে চলা। তো ধরে নেন আমি বিপথে চলি, উনি আমাকে পছন্দ করে, কেন জানি হইতে পারে না। কিছু মানুষ কিছু মানুষকে এমনি ভালোবাসে না, অনেকে জিজ্ঞেস করে তুই কি পাইছিস বেটা, এটা নষ্ট, ঠিক না? ঠিক না? এখন যার হৃদয়ে আল্লাহ যার জন্য ভালোবাসা দেয়। তো আমি খুব উল্টাপাল্টা চলাফেরা করার পরে একদিন ধরেন কোন একটা কাজ, জায়গা জমি সব বিক্রি করে একটা ভিসার ব্যবসা শুরু করছি। আর যেই লোকের সাথে শুরু করছি ওই লোক আমার সমস্ত টাকা পয়সা যা আমাকে দিছে সবগুলো ধরেন 10 লাখ টাকা জাল টাকা দিছে। কয় লাখ টাকা জাল টাকা দিছে? 10 লাখ। আচ্ছা, এখন আমি খুব লজ্জিত। এবার ধরেন রাসেল সাহেব যাচ্ছে এদিক দিয়ে, আমি খুব মানে আগে যেরকম আমি don't care, কি care, don't care, who is Rasel সাহেব। হঠাৎ করে রাসেল সাহেব উনি তো আমাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে। কিভাবে আল্লাহ আমাদেরকে কিভাবে ভালোবাসে মনে রাখবেন, কি রব পেয়েছেন। এইবার রাসেল সাহেব আমাকে বললো যে কি জামশেদ, কি হইলো, কি হুন্ডা কই, বাইক কই, গাড়ি কই, হ্যাঁ তারপরে ব্যাসলাইট কই? আমি বললাম যে আসলে ভাই আপনার কাছে সরি বলার জন্য অনেক চেষ্টা করছি, পাই নাই, আমার খুব বিপদে পড়ে গেছে। আচ্ছা বলো কি হয়েছে বলো। ধরুন উনি দেখতেছে যে আমার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, আমাকে দিয়ে উনি কোনো কাজ লাগাইতে পারবে, উনি দেখতেছে যে সমাজ সংস্কার হবে। তো উনি বললো যে কি হয়েছে? আমি বললাম যে এই 10 লক্ষ টাকা এই আমাকে জাল টাকা দিয়ে চলে গেছে, খোঁজ পাচ্ছি না, এখন আমি বাড়িতে গেলে আমার ঘর দুয়ার যা আছে সব মানুষ উঠে নিয়ে চলে যাবে। তিনি বললেন যে আচ্ছা আমি তোমাকে 10 লাখ টাকার ব্যবস্থা করতেছি, তো তুমি কিন্তু আর এইসব আজে বাজে কাজে যোগ দিবা না, আর ভালো হয়ে চলবা। তো একটা মানুষ যদি ভালোবাসার কারণে কারো 10 লক্ষ টাকা জাল টাকা নিয়ে যদি ওকে আসল টাকা দিতে পারে, আল্লাহ কি মানুষের অপরাধকে নেকিতে পরিবর্তন করতে পারে না? কি রব পেয়েছো মানুষ, কি রব পেয়েছো, কার থেকে দূরে তুমি? তুমি কার কিতাব পড়ো না, তুমি কার কথা পড়ো না, তুমি দেখেছো কখনো তিনি তোমাকে কত ভালোবাসে? তিনি বলছেন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, তিনি বলছেন নিশ্চয়ই আল্লাহ অতীব দয়ালু ক্ষমাশীল। তাহলে তিনি তোমার অপরাধকে নেকিতে পরিবর্তন করবে কখন বলো তো? এই যে তোমরা ওয়াজ শোনো বোঝো না, ওয়াল্লাহি মুসিবা ওয়াল্লাহ, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ইল্লা মান তাব, তবে যে ব্যক্তি অপরাধ থেকে ফিরে এসে ওয়া আমিলা সালিহা, নেক কাজ করবে, মানে অপরাধ ছেড়ে দিয়ে ভালো কাজ করবে, তার অপরাধকে আল্লাহ কি করবে? কি করবে? কেন নেকিতে পরিবর্তন করবে? ওখানে আল্লাহ গফুর রহিম, কারণ আল্লাহ অতীব দয়ালু ক্ষমাশীল, এই জন্য তিনি এটা করে দিবেন। আমি আমার একটা শেষ হাদিস বলে আমার বক্তব্য শেষ করতে চাইবো। আপনাদের কষ্ট হচ্ছে, মুরব্বী আছেন আপনারা, এই হাদিসটা যদি আপনাদের কাজে না আসে, আল্লাহ আমার মনে হয় না আপনার জন্য আর কোন হইতে পারে, কেউ একজন আসে হয়তো আপনাকে হিদায়াত দিয়ে দেবে। কিন্তু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কথা, এই যদি আপনার কাজে না আসে আর কার কথা কাজে আসবে? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ক্বাল আল্লাহ, আল্লাহ বলেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা মা দাআউতানি ওয়া রাজাউতানি লাক। আল্লাহ বলেন, হে আদম সন্তান, যতক্ষণ আমাকে তুমি ডাকতে থাকবে আর আমার ক্ষমা পাওয়ার আশা করবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে ক্ষমা করব। আলা মা কানা ফীকা ওয়ালা উবালি, তোমার অপরাধ যদি, তোমার গুনাহ যতই অধিক হোক না কেন আমি কারো পরোয়া করি না। ইয়া ইবনে আদম, মহিলারা কিন্তু এই হাদিস থেকে বাদ যায়নি। আদম যাদের বাপ আদম, যাদের মা হাওয়া, বাপ আদম যাদের, তার মানে মহিলা পুরুষ সবাই। আল্লাহ বলছেন যে ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই, আদমের ছেলে মেয়েরা তোমার অপরাধ যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, সুম্মা ইস্তাগফারতানি, তোমার অপরাধ আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে গেছে, আর তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ বলছেন গফরতু লাক ওয়ালা উবালি, আমি তোমাকে মাফ করব, কারো পরোয়া করবো না। আল্লাহ বলছেন ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতিআ, যদি তুমি সম্পূর্ণ পৃথিবী পরিমাণ গুনাহ নিয়েও আল্লাহর নিকট যাও, সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ, অতঃপর আল্লাহ বলছেন যদি আল্লাহ তোমার অপরাধের মধ্যে শিরিক না দেখে, লাআতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আল্লাহ বলছেন যদি তুমি পৃথিবী পরিপূর্ণ অপরাধ নিয়ে আসো আর তোমার অপরাধের মধ্যে যদি শিরিক না থাকে, আমি তোমার কাছে পৃথিবী সমপরিমাণ ক্ষমা নিয়ে আসবো, ক্ষমা করে দেবো। ক্ষমা চাইতে হবে কার কাছে? তওবা করার নিয়ম কি? মানে নিয়ম কি? মানে আমি একজন লোকে মদ খাই, কিভাবে ফিরে আসবে বলুন? একজন লোকে মদ খায়, আপনি বলুন তো, উঠেন একটু আপনি, হ্যাঁ আপনি আপনি ও কাকা আপনাকে, আচ্ছা যাক, আমি একজন যুবককে বলছিলাম, কাকা ধরেন একজন মানুষ একটা অপরাধে লিপ্ত, উনি যদি মনে করে যে উনি তওবা করবে, কিভাবে তওবা করবে? হ্যাঁ মানে আর এই অপরাধ করবো না, মাশাআল্লাহ বসেন। আচ্ছা এই পৃথিবীতে আপনি ওঠেন একটু, জি আপনি বলেন তো এই পৃথিবীতে কোন অপরাধ জীবিত থাকা অবস্থায় কিন্তু শিরিক হোক বিদআত হোক, জীবিত থাকা অবস্থায় যদি আল্লাহর কাছে মাপ চায় তাহলে সব মাপ হয়ে যাবে। কিন্তু মানুষ মরে গেছে আর ওর অপরাধের খাতায় যদি মাছির ডানা পরিমাণও, মানে ধুলাকোনা পরিমাণও যদি কিছু, ওই অপরাধটা কি যেটা ধুলাকোনা পরিমাণ যদি অপরাধ থাকে, ওর যতই নেকি থাকে আল্লাহ মাফ করবেন, ওই অপরাধের নাম কি? শিরিক। কি বলুন? শিরিক। শিরিক। বসুন। কি আপনাকে মাইন্ড করতেছেন নাকি আমার এই? আচ্ছা বলুন, আপনার অপরাধ যদি মাটি থেকে আকাশ পর্যন্ত হয়, আল্লাহ আপনাকে কখন ক্ষমা করবে? আপনি মুরব্বী চশমা, আপনার অপরাধ যদি জমিন থেকে আকাশ পর্যন্ত হয়, আল্লাহ আপনাকে কখন ক্ষমা করবে? মানে কখন?
সুম্মা ইস্তাগফারতানি, যদি সে তারপর ক্ষমা চায়, গফরতু লাক, তোমাকে ক্ষমা করে দেবো, ওয়ালা উবালি, কারো পরোয়াই করি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই বলুন ইয়া আল্লাহ, আকাশের মালিক, মানুষের দ্রষ্টা, মানুষের স্রষ্টা, মানুষ যার কাছে ফিরে যাবে, ইয়া আল্লাহ আমাকে সৃষ্টিকারী, আমার হিসেব নিকেশ রক্ষণাবেক্ষণকারী, আমাকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, যেদিন আমি বিপদে থাকবো, কোনো আশ্রয় থাকবে না, সেদিন আপনি আমাকে আশ্রয় দিন। ইয়া আল্লাহ, আমার হৃদয়টাকে ইসলামের উপর, আপনার মনোনীত দ্বীনের উপর গেড়ে দেন, গেড়ে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমার এই জং মাখা হৃদয় আপনি তা আপনার কোরআনুল কারীমের আলো দিয়ে ধুয়ে মুছে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মৃতদেরকে ক্ষমা করুন। ইয়া আল্লাহ, আমাদের জীবিতদেরকে হিদায়াত দিন।